কথা বলেন না। আচ্ছা, কার এখান থেকে ইয়ে আসে দেখেন একটু, আপনার মিউট করে দেন, আপনাদের এখান থেকে আসলে কথাটা শোনা যাবে না। এই যে এখানে প্রথম হচ্ছে কোনো ব্যক্তি পর্নোগ্রাফি উৎপাদন করলে, যেটা 8-1, তাহলে এটা 7 বছর 2 লক্ষ টাকা জরিমানা। এগুলো জরিমানা পরীক্ষায় তো আসবে না, দরকার নেই। যদি কেউ পর্নোগ্রাফি উৎপাদনের জন্য অংশগ্রহণ করে, উৎপাদনের জন্য অংশগ্রহণ করে চুক্তি করে, যেটা 8-1, এই চুক্তি করে ইন্ডিয়ান ঘটনা, সেই অপরাধ হিসেবে এটা একটা অপরাধ হিসেবে গণ্য হবে। এটা একটা অপরাধ, চুক্তি করাটা, যে পর্নোগ্রাফি একটা তারা লিখিত চুক্তি আছে, এমনি আবার আবার চুক্তি করে আইনে দেখেন। যদি কোনো প্রলোভনে অংশগ্রহণ করে ভিডিও ধারণ করে, এই যে এরকম প্রলোভন প্রলোভন দেখায়, তাকে ইন্ডিউসমেন্ট করে, লোভ দেখায় যে ভিডিও অংশগ্রহণ করে, তাও সেটা 7 বছর, যেটা 2 লক্ষ টাকা জরিমানা, এটা 8-1-এর কথাই বলছে। যদি কেউ পর্নোগ্রাফির মাধ্যমে কারো সামাজিক মর্যাদা হানি করে, সেটাও হচ্ছে 5 বছর 2 লক্ষ টাকা জরিমানা। সেটা হচ্ছে আমরা কত দেখেছি, সামাজিক মর্যাদা চাঁদাবাজি করে, আটের কত, আটের কত ভুলে গেলেন এখনই নাকি?
2 স্যার।
গুড। যদি ইন্টারনেটের মধ্যে সমাজে পর্নোগ্রাফি সরবরাহ করে, ইন্টারনেটে পর্নোগ্রাফি যে সরবরাহ করে ইন্টারনেটে ছেড়ে টেড়ে দেয়, 3। আচ্ছা, পর্নোগ্রাফির মধ্যে গণ উপদ্রব সৃষ্টি কত, গণ উপদ্রব করলো কত, একটু আগে বললাম।
জি স্যার। 4 স্যার।
গুড। আর পাঁচে তো আপনি দেখলেন, পাঁচে হচ্ছে, হ্যাঁ কে বললেন?
স্যার।
পর্নোগ্রাফি বিক্রয় করা, ভাড়া বিতরণ সর্বোচ্চ শাস্তি হচ্ছে 2 বছর, এগুলা পরীক্ষা কমে আসবে। এটা একটি ইম্পর্টেন্ট। পর্নোগ্রাফি সংরক্ষণ পরিবহন, এটি একটা কি অপরাধ হিসেবে গণ্য হবে কেউ যদি পরিবহন করে। আর প্রচার করা, বিজ্ঞাপন প্রচার করা, এটা করতো প্রাপ্তি স্থান বিজ্ঞাপন প্রচার করা, পাঁচের
খ।
গুড, খ, হ্যাঁ বিজ্ঞাপন, হ্যাঁ গুড।
আটের পাঁচের খ।
যদি আপনাদের খ মনে না থাকে আটের পাঁচ দিয়ে আসবেন, মার্ক দিয়ে দিবে। যদি মনে করেন আছে ক খ গ নাই, শুধু আটও দিয়ে আসেন, শুধু 8 ধারা, তাও মার্ক দিয়ে দিবে, কারণ হচ্ছে স্পেসিফিক ভাবে 8 ধারা তো ওখানে বলাই রয়েছে। আচ্ছা, প্রদর্শন এগুলা তো ইম্পর্টেন্ট না। পর্নোগ্রাফি সহায়তা করে, যদি ব্যক্তি পর্নোগ্রাফি অপরাধে সহায়তা করে তবে কি হবে? যে সহায়তা করলো মূল অপরাধীর সমান দণ্ডে দণ্ডিত হবে। কত বলা হয়েছে এটা? আটের সর্বশেষ, আটের কত?
সাত, আটের সাত।
ভেরি গুড, মূল অপরাধী সমান দণ্ডে দণ্ডিত হবে। আচ্ছা, একই আইনের অধীন প্রত্যক্ষ জড়িত সহায়তা ব্যক্তি দণ্ড কি হবে? একই দণ্ডে দণ্ডিত হবে। খুব সুন্দর একটা কথা, বুঝতে পারছেন? এখন একটু দেখেন, একটু আরেকটু দেখেন, আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ধারা, সেটা হচ্ছে 9 ধারা। আমরা ব্যতিক্রম বলছিলাম, গতকাল পড়ছিলাম, কিন্তু আমরা যখন ইয়েটা সূচিতে পড়লাম তখন বলছিলাম ব্যতিক্রম, অর্থাৎ এই ব্যতিক্রমটা কি হতে পারে? এই আইনই বলছে এই কতিপয় ক্ষেত্রে আইনের অপ্রযোজ্যতা। আপনাদের মেইন বই দেখবেন, আপনাদের সেটা হলো অপ্রযোজ্যতা, ব্যতিক্রম, যে পর্নোগ্রাফি হিসেবে গ্রহণযোগ্য হবে এই আইনে, এই ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না। খুব ইম্পর্টেন্ট, এতগুলো ধারা পড়ছি, এটা থেকে ঘুরতেছে প্রশ্নটা। কেউ তো কথা বললেন না, একটু মনোযোগ দেন ভাই।
ওটা তো মিউট করে দিচ্ছি, আপনারা আনমিউট হন কেন? হ্যাঁ, তাহলে কতিপয় ক্ষেত্রে আপনার 9 ধারা মনে রাখবেন ব্যতিক্রম। ব্যতিক্রমটা কি? যে ধর্মীয় উদ্দেশ্যে সংরক্ষিত, মনোযোগ দেন, ধর্মীয় উদ্দেশ্যে সংরক্ষিত প্রথম কথা হচ্ছে কন্ডিশন। তারপর বলছে ব্যবহৃত কোনো পুস্তক, লেখা, অঙ্কন, চিত্র। I repeat, প্রথম হচ্ছে ধর্মীয় উদ্দেশ্য হতে হবে, উদ্দেশ্য ধর্মীয় উদ্দেশ্যে সংরক্ষিত হতে পারে, ব্যবহৃত কোনো পুস্তক হতে পারে, বা লেখা হতে পারে, কোনো অঙ্কন বা চিত্র, কোনো ধর্মীয় উপাসনালয়, যেমন আমরা মসজিদ, গির্জা, যে অন্য ধর্মীয় দেখে অনেক কিছু টানানো থাকে, অনেক কিছু ছবি টবি টানানো থাকে, তো ওগুলা কিন্তু এই পর্নোগ্রাফি হিসেবে যাবে না, যে ছবি তো পর্নোগ্রাফি। বা উহার অভ্যন্তরে বা ভিতরে দেখবেন অনেক সময় ভিতরেও অনেক কোনো রয়েছে প্রতিমা সময়, যে অনেক সময় মূর্তি টুর্তি থাকে না, অনেক সময় প্রতিমাগুলো এমন অবস্থা থাকে দেখে অনেক সময় আনড্রেস অবস্থায় থাকে, বা তাকে আনড্রেস হলো ধর্মীয় প্রতিষ্ঠানে তো ওগুলো দেখে তার মনে হয় না যে আমাদের কোন অশোভনতা বা খারাপ, মানে এরকম মনে হয় না। বা প্রতিমা সহ পরিবর্তনের জন্য ব্যবহৃত, অথবা কোনো যানবাহনের উপর খোদাইকৃত, অনেক সময় যানবাহনও দেখবেন কিছু কিছু যানবাহন আছে খোদাই করা, আবার এরকম দেখা যায় অনেক সময় বিদেশে বা বাংলাদেশে অনেক জায়গায় আছে যানবাহনের উপর খোদাইকৃত, মিনাকৃত, এরকম একটা মিনারকৃত এরকম একটা দিয়ে রাখছে, একটা কি বলে মূর্তির মতো এরকম চিহ্নিত, প্রকারান্ত, প্রতিচিত্রিত অথবা ধর্মীয় উদ্দেশ্যে সংরক্ষিত। ধর্মীয় উদ্দেশ্যে যদি সেটা সংরক্ষিত হয়, কল্পমূর্তি হয়, স্বাভাবিক শিল্পের কোনো এই আইনের বিধান প্রযোজ্য হবে না। অর্থাৎ এই আইনের ব্যতিক্রম, এটা পরীক্ষা আসতে পারে, খুব ইম্পর্টেন্ট যে এই পর্নোগ্রাফির ক্ষেত্রে এই আইনের ব্যতিক্রম কোনটি বা এই আইনের এই কতিপয় কোন কোন ক্ষেত্রে এই আইনের অপ্রযোজ্যতার কথা বলা রয়েছে। ম্যাক্সিমাম হচ্ছে এটা বলা হচ্ছে ধর্মীয় উদ্দেশ্যে সংগৃহীত যে সকল ব্যবহৃত পুস্তক লেখা টাকা থাকবে এবং সেগুলোর অভ্যন্তর বা প্রতিমা সহ পরিবর্তনের জন্য ব্যবহৃত হবে, সেগুলো স্বাভাবিক শিল্পের জন্য এই বিধানগুলো প্রযোজ্য হবে না। জাস্ট এইটুকু লিখে দিলে মার্ক পেয়ে যাবেন। সেটা হচ্ছে 9 ধারা। বুঝলেন? এই শরীফ ভাই আপনি একটু মিউট করে থাকেন তো, চলে আসা কথা ক্লাসে। আমি যখন ক্লাস নেবো আপনাদের এটা একটা রুলস, আপনারা কেউ কথা বলবেন না, আপনাদের সময় দিব, প্রচুর সময় দেবো কথা বলার জন্য, সমস্যা নাই। তাহলে 9 ধারা আপনার মনে রাখবেন ব্যতিক্রম, এটা একটা প্রশ্ন আছে, প্রশ্ন থেকে যেভাবে লিখছে ওইভাবে লিখে দেন। 9 ধারা এটা একটু পড়বেন, রিডিং করলে হয়ে যাবে। 9 ধারা ব্যতিক্রম। এখন প্রশ্ন হচ্ছে কোন পরিস্থিতি পর্নোগ্রাফি আইনের বিধান প্রযোজ্য হবে না? খুব সুন্দর একটা প্রশ্ন, যে কোন পরিস্থিতিতে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের বিধানাবলী এই আইন প্রযোজ্য হবে না? অবশ্যই ধর্মীয় উদ্দেশ্যে সংরক্ষিত, এইটুকু লিখলে মার্ক পেয়ে যাবে। পুস্তক, লেখা, অঙ্কন, চিত্র, ধর্মীয় উপাসনায়, প্রতিমা শিল্পকর্ম। আচ্ছা, কোন ক্ষেত্রে আইনের বিধান প্রযোজ্য হবে না? সেটাই ধর্মীয় উপাসনা তার অভ্যন্তরে যদি সংগৃহীত কোনো চিত্র থাকে, আগে থেকেই আগেদের রাজাদের এখনো বিভিন্ন জায়গায় মন্দিরে বা ইয়াতে ধর্মীয় উদ্দেশ্যে পাওয়া যায়, এটা কিন্তু পর্নোগ্রাফিতে যাবে না। ধর্মীয় উদ্দেশ্যের সঙ্গে কোন পুস্তক বা লেখা সেটা কি অবশ্যই এই আইনের বিধান প্রযোজ্য হবে না, পর্নোগ্রাফিতে যাবে না। আপনি ধরে দিয়ে বলবেন এটা তো একটা খারাপ দেখা যায়, এটা ভেঙে ফেলেন, না এটা পর্নোগ্রাফি না, এটা পর্নোগ্রাফি না। বুঝতে হবে, আইনটাকে বুঝতে হবে। কোন কোন শিল্পকর্মের ক্ষেত্রে আইনের বিধান প্রযোজ্য হবে না, কোন শিল্পকর্মের ক্ষেত্রে সেটা হচ্ছে বারবার বলছে ধর্মীয় উদ্দেশ্য। সবসময় রাখবেন এটার ব্যতিক্রমটা হচ্ছে ধর্মীয় উদ্দেশ্য সংরক্ষিত কল্পমূর্তি বা স্বাভাবিক শিল্পকর্ম। ধর্মীয় উদ্দেশ্য যদি মনে না থাকে তাহলে কিন্তু আপনার মন পাবেন না। তারা 9 ধারাটা সবসময় ধর্মীয় উদ্দেশ্যেই সংরক্ষিত রয়েছে।
তাহলে আমরা 9 ধারা দেখলাম কি, সেটা হচ্ছে ব্যতিক্রম। 10, ভেরি ভেরি ইম্পর্টেন্ট MCQ, এটা পরীক্ষায় আসবে, লিখে রেখে দেন। অপরাধের আমলযোগ্যতা, এই আইনে এই সংগঠিত যত অপরাধ হবে এটা হচ্ছে কগনিজেবল এবং নন বেলেবল, অর্থাৎ আমলযোগ্য, জামিন অযোগ্য। জামিন পাবে না, জামিন অযোগ্য, আর এটা হচ্ছে আমলযোগ্য। এই ছিল 10 ধারা। এটা জাস্ট একটা রিডিং বলেছেন, এগুলো যত রয়েছে এগুলো কিন্তু পরীক্ষা আসবে। অপরাধের আমলযোগ্যতা হচ্ছে আমলযোগ্য, বিনা প্রমাণে গ্রেপ্তার করতে পারে, অজামিনযোগ্য, আদালতে সহজে তাকে জামিন দিবে না। জামিনের এখতিয়ার হচ্ছে আদালতে, সেটা নিয়ে আমরা কোনো তর্ক বিতর্কে যাবো না। এর অধীনে সংগঠিত অপরাধটা কি? অবশ্যই আমলযোগ্য, বাট দুটি একসাথে থাকলে সেটা লিখতাম। তাহলে এর অধীনে অপরাধ জামিন, জামিন কি পাবে? নন বেলেবল, অজামিনযোগ্য। এই মোটামুটি আপনাদের। তাহলে 10 পর্যন্ত দেখলাম আমরা না, তাহলে আমরা প্রথম থেকে দেখলাম 8-এ কি বললাম, দণ্ডের কথা বলা রয়েছে। 9-এ দেখলাম কি, 9 কি দেখেছি আমরা, 9 বলেছি ব্যতিক্রম, এই আইনের প্রযোজ্যতা। 10-এ পড়লাম কি, অপরাধটি আমলযোগ্য, জামিনের যোগ্য। আচ্ছা, আপনাদের আর একটা লিঙ্ক দিব, যদি আপনারা সময়ও নাই, আপনাদের একটা লিঙ্ক দিব মেয়েদের, আপনারা যদি জয়েন করেন তাহলে আমরা ক্লাসটা শেষ করে দিব। আর একটা লিঙ্ক দিয়ে দিয়ে আপনারা জয়েন করেন, এই ক্লাসটা টাইম শেষ হয়ে গেছে। আর আপনারা যারা ক্লাস কম বুঝছেন আপনারা আবার সারাটায় ঢুকে যাবেন, টাইম দেওয়া আছে, অটোমেটিক লিঙ্ক দেবো, ঢুকে যাবেন, যাদের সময় আছে, কোনো পারাপারি নাই, কাউকে এত ইয়া করে ডাকে আনবো না, উইলিংলি আপনারা চলে যাবেন যাদের একান্তরই দরকার।